আসসালামু আলাইকুম। আমাদের বাংলাদেশের বিদ্যুৎ উৎপাদন সক্ষমতা হচ্ছে সরকারি হিসেব অনুযায়ী 31,452 মেগাওয়াট। অর্থাৎ আমাদের যে যন্ত্রপাতিগুলো আছে, যে প্লান্টগুলো আছে, এই প্লান্টগুলো যদি সবগুলা একসাথে কাজ করতে পারে, সবগুলো একসাথে চালু রাখা যায়, সর্বোচ্চ চাহিদা মানে সর্বোচ্চ বিদ্যুৎ উৎপাদন সক্ষমতা হচ্ছে 31,452 মেগাওয়াট। অপরদিকে বাংলাদেশের সর্বোচ্চ উৎপাদন রেকর্ড হয়েছে এ পর্যন্ত সরকারি হিসেব অনুযায়ী 16,477 মেগাওয়াট। সেটা 30শে এপ্রিল 2024 তারিখে এটা রেকর্ড করা হচ্ছে 16,477 মেগাওয়াট। যদিও আমাদের উৎপাদন সক্ষমতা তার থেকেও বেশি। এবার আসি আসল কথায়, যে আমরা কিন্তু যেটা রেকর্ড করেছি এই পরিমাণ বিদ্যুৎ কিন্তু আমরা প্রতিদিন উৎপাদন করতে পারি না। এটা আমাদের সর্বোচ্চ রেকর্ড। আমাদের যে বাংলাদেশ দৈনন্দিন যে ব্যবহারটা হয়, আমাদের উৎপাদনের পরে আমরা বিশ্বের অন্য দেশ থেকে 2656 মেগাওয়াট বিদ্যুৎ হচ্ছে আমরা আমদানি করে থাকি। এটা হচ্ছে দৈনন্দিন একটা হিসেব। তাহলে আমরা এই আমদানি এবং আমাদের উৎপাদন এই দুটা চলমান থাকার পরেও কিন্তু আমাদের প্রতিনিয়ত লোডশেডিং করতে হয়েছে, লোডশেডিং করেছি। আপনারা দেখতে পেয়েছেন যে আমাদের বাসা বাড়িতে কিন্তু আমরা মানে 24 ঘন্টা বিদ্যুৎ পাইনি। হ্যাঁ, হয়তোবা যদি কোনো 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 সময় দেখা যাচ্ছে সর্বোচ্চ বৃষ্টিপাত হয়েছে, খুব ঠান্ডা হয়েছে, সেক্ষেত্রে হয়তোবা বিদ্যুৎ স্বাভাবিক ছিল বা লোডশেডিং ছিল না। তাছাড়া কিন্তু প্রায় আমাদের লোডশেডিং ছিল। আমাদের উৎপাদন এবং আমদানি দুইটা সচল থাকার পরেও আমাদের লোডশেডিং করতে হয়েছে। তার মধ্যে একটা দুঃখের বিষয় হচ্ছে, ভারতের আদানি গ্রুপের সাথে বাংলাদেশের একটা চুক্তি ছিল যে ওনারা আমাদেরকে বিদ্যুৎ দিবে, যেটা ভারতের বিদ্যুৎ আইন সংশোধনের মাধ্যমে ভারত সরকার একটা আইন সংশোধন করেছে। সেটা হচ্ছে ভারতের আদানি গ্রুপ যেটা বাংলাদেশের রপ্তানির উদ্দেশ্যে যে বিদ্যুৎটা এরা উৎপাদন করতো, সেটা এখন থেকে ভারতে সরবরাহ করতে আর কোনো বাধা নেই বা করতে পারবে। তার মানে বোঝা যাচ্ছে যে আদানি গ্রুপ বাংলাদেশকে হয়তোবা বিদ্যুৎ রপ্তানি করবে না। তাহলে যদি আদানি গ্রুপ রপ্তানি না করে, তাহলে এই যে যেই বিদ্যুৎটা আদানি গ্রুপ আমাদের দিত বা আমরা যে আদানি গ্রুপের বিদ্যুৎটার উপর নির্ভরশীল ছিলাম, সেটা আমাদের ঘাটতি হয়ে যাবে, সেটা লোডশেডিং বেড়ে যাবে। তাহলে বোঝা যাচ্ছে যে আমাদের কিন্তু সামনে হয়তো বা একটা কঠিন পরিস্থিতি আসতে পারে, এই বিদ্যুৎটা কিন্তু ঘাটতি হয়ে যেতে পারে। এখন কর্তৃপক্ষ যদি মনে করে যে আমাদের যে প্লান্টগুলা বন্ধ আছে বা যেগুলা আমাদের উৎপাদন করা, যেহেতু আমরা এখানে সরকারি হিসেব অনুযায়ী 31,452 মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন করার যন্ত্র আছে, কর্তৃপক্ষ যদি মনে করে যে এই যে গ্যাপটা বা এই ঘাটতিটা যদি পূরণ করবে, সেক্ষেত্রে হয়তোবা আসলে বিষয়গুলো এমন নয় যে ইচ্ছা করলেই সাথে সাথে চালু করে ফেললো, এগুলো একটু সময় সাপেক্ষ ব্যাপার। তারপরও কর্তৃপক্ষ এগুলো অবশ্যই সরকার চেষ্টা করবে, চেষ্টা করলে যদি কিছুটা হলেও আমাদের এগুলা সমাধান হবে। আর এই যে হঠাৎ করে বন্ধ হয়ে যাওয়া বা বন্ধ করে দেওয়া, এটা কিন্তু আমরা সাফার করতে হবে। এখন এই মুহূর্তে আমাদের যেটা সবার উচিত হবে সেটা হচ্ছে আমরা যার জায়গা থেকে, যে যার জায়গা থেকে বিদ্যুৎ সাশ্রয়ী করা। কারণ আসলে বিদ্যুৎ একটা জাতীয় সম্পদ, রাষ্ট্রীয় সম্পদ। এটা আসলে জানেন যে যে সরকারে আসুক, সরকারের একটা স্লোগান হচ্ছে মোটামুটি যে 1 ইউনিট বিদ্যুৎ উৎপাদন করার থেকে 1 ইউনিট বিদ্যুৎ সাশ্রয়ী করা সহজ। মানে আপনি চাইলেই কিন্তু বিদ্যুৎ উৎপাদন করে ফেলবেন, বিষয়টা এমন না। এই বিষয়গুলো অনেক সেন্সিটিভ বিষয়, অনেক টেকনিক্যাল বিষয়। তো এই মুহূর্তে আমরা যেটা করতে পারি যে আসলে ধৈর্য ধরে অপেক্ষা করা, পরিস্থিতিটাকে নিয়ন্ত্রণ করার জন্য আমরা আমাদের জায়গা থেকে বিদ্যুৎ সাশ্রয়ী করা, তাহলেই কিন্তু আমরা আসলে এই মহামারী থেকে বা এই যে একটা দুর্যোগ থেকে কাটিয়ে উঠতে পারবো।